দুর্গাপূজার আগে চুলের যত্ন দু হাজার চব্বিশের পার্ট থ্রি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে এখানে তোমরা লেজ দেখতে পাচ্ছ, কারণ এই যে একটা আমাদের বাড়ির নিউ অতিথি, জানি না কোথায় থেকে আসছে, শুধু খুবই বিরক্ত করছে। তো তো ওকে আমি ওহো ওকে কাট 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 কাট। দুর্গাপূজার আগে চুলের যত্ন দু হাজার চব্বিশের পার্ট থ্রি নিয়ে হাজির হয়ে গেলাম। এর আগেও তোমাদের সাথে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু একটা টোনার এবং একটা একটা টোনার এবং একটা হেয়ার অয়েল তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি ফার্স্ট মানে ভিডিওর পার্ট ওয়ান থেকে স্টার্ট করতে চাও তোমরা সেটাও করতে পারো, বা এখন যে ভিডিওটা দেখছো তোমরা এটাতে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করবো তোমরা এখান থেকেও কিন্তু স্টার্ট করতে পারো। দুর্গাপূজার আগে চুলের যত্ন পার্ট থ্রিতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা protein hair mask. এই প্রোটিন হেয়ার মাস্কটা আমরা আমাদের চুলে বা আমাদের চুলে যে সমস্ত প্রোটিনের ঘাটতিগুলো থাকবে, এই মাস্কটা কিন্তু সমস্ত ঘাটতিকে ভালোভাবে পূরণ করে দেবে। তো যার জন্য এর নাম protein hair mask. আর এর সাথে সাথে আমরা কিন্তু সবাই জানি যে প্রোটিন আমাদের শরীরের জন্য যতটা ইম্পর্টেন্ট ততটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের চুল যদি একদম খুবই বাজে থাকে, মানে তোমাদের সব রকম প্রবলেম যেন তোমাদের চুলের মধ্যেই থাকে, তাহলে তোমরা কিন্তু এই প্রোটিন হেয়ার মাস্কটা সপ্তাহে তিন দিন করে কন্টিনিউ ইউজ করতে পারো। সপ্তাহে তিন দিন করে কন্টিনিউ ইউজ করার ফলে আমাদের চুলের যে সমস্ত প্রবলেমগুলো থাকবে, যে সমস্ত ঘাটতিগুলো থাকবে, সেটা কিন্তু পূরণ করে দেবে প্রোটিন হেয়ার। আর যারা দুর্গাপূজার এই সিরিজটাতে জয়েন করে পার্ট বাই পার্ট আমার নিয়মিত ভিডিওগুলো ইউজ করছো, তো তারা যেভাবে আমি ভিডিও আপলোড করবো সেইভাবে সেম ভাবে তোমরা কিন্তু সেটা ইউজও করতে পারো। আমি আবারও বলছি, এই মাস্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের চুলের জন্য। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের বিশ্বাস না হলে তোমরা একবার হলেও এই মাস্কটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো তোমাদের চুলে। তো চলো এবার দেখিয়ে দিই এটি বানাতে কি কি লাগবে এবং এটি বানাতে হবে কিভাবে। এটি বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে নিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ যে অ্যালোভেরা জেলটা হয়, মানে গাছের যে অ্যালোভেরা জেলটা, আমি এখানে সেটা নিয়েছি। তোমাদেরকেও কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল মানে গাছের অ্যালোভেরা জেলটাই নিতে হবে, কোনো কেটে পাওয়া যাওয়া যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো হয় সেটা নিলে কিন্তু হবে না। আর দ্বিতীয়ত এর মধ্যে লাগবে মসুর ডাল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মসুর ডাল, যেটা আমরা খাবার হিসেবে খেয়ে থাকি এবং সবাই জানি মসুর ডালে কতটা প্রোটিন থাকে। তো যার জন্য তোমরা সবাই জানো মসুর ডালে কতটা প্রোটিন থাকে, সেই মসুর ডালই কিন্তু আমরা আমাদের এই প্রোটিন হেয়ার মাস্কটা বানানোর ক্ষেত্রে ব্যবহার করব। তোমরা যদি অনলাইনে সার্চ করো protein hair mask, তাহলে তোমরা দেখবে সেই প্রোটিন হেয়ার মাস্কগুলোর দাম কিন্তু যথেষ্ট বেশি। তো আমরা কিন্তু বাড়িতে হোম রেমেডির সাহায্যে সেই দামি জিনিসটার থেকে কম টাকা খরচ করে, কম সময় খরচ করে এবং কেমিক্যাল ছাড়া হোম রেমেডির সাহায্যে কিন্তু চুলকে সব দিক দিয়ে ভালো করতে পারি। সবার প্রথমে তোমরা যে অ্যালোভেরাটা নেবে, গাছ থেকে কেটে নেওয়ার পর সেটাকে খাড়া করে জলের মধ্যে ডুবিয়ে রাখবে প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পনেরো মিনিট ধরে ডুবিয়ে রাখার পর তারপরে তোমরা দেখবে যে জলটা আছে সেই জলটাতে একটা ইয়েলো ইয়েলো ভাব চলে এসে, এটা একটা লেটেক্স ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা যখন আমরা ভালো করে মানে ধুয়ে না নিয়ে স্ক্যাল্পে বা চুলে অ্যাপ্লাই, স্ক্যাল্পে বা স্কিনে অ্যাপ্লাই করি তখন কিন্তু আমাদের ইচিং মানে একটু চুলকানির প্রবলেম হয়। তো যারাই চুলে বা ফেসে অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরাটা ইউজ করো তাদেরকে বলবো অবশ্যই তোমরা অ্যালোভেরাটা কাটার পর একটা জলের কোনো একটা পাত্রের মধ্যে তোমাদের অ্যালোভেরাটাকে পনেরো মিনিটের মতো ভালো করে ডুবিয়ে রাখবে। ডুবিয়ে রাখার পর তারপরে ভালো করে ধুয়ে নেবে এবং ধুয়ে নেওয়ার পর তারপরে তোমরা এটাকে ইউজ করতে পারো। তা আমি এটা পনেরো মিনিটের মতো ডুবিয়ে রেখেছি এবং ডুবিয়ে রাখার পর তারপরে এই অ্যালোভেরার যে উপরের পার্টটা এবং নিচের পার্টটা কেটে নিয়েছি এবং মিডিলের যে জেলটা সেটা বের করে নিয়েছি। সেটা আমি এখানে অ্যালোভেরা জেলটা প্রায় দুইটা বড় বড় এরকম বড় বড় পাতা নিয়েছি অ্যালোভেরার, মানে লিপস যেটা হয় সেরকম ভাবে নিয়েছি। আমি এখানে চুলের লেন্থ হিসেবে নিয়েছি, তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। এভাবে অ্যালোভেরা জেলটা বের করে নিতে হবে। অ্যালোভেরা জেলটা বের করে নেওয়ার পর তোমরা অ্যালোভেরা জেলটাকে সাইডে রাখবে। এবার আসলো মসুর ডাল। যে মসুর ডালটা তোমরা চাইলে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে পারো, বা আগের দিন যদি না ভিজিয়ে রাখো তাহলে তোমরা এই প্রোটিন hair mask টা যেদিন অ্যাপ্লাই করবে তার ঠিক সকালবেলা মিনিমাম এটা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু এটা ভিজিয়ে রাখলে এর যে জলটা থাকবে এবং মুসুর ডালের সমস্ত প্রোটিনগুলো ভালোভাবে ইনক্লুড হয়ে যাবে। তো এখানে আমি আগের দিন রাত্রে মুসুর ডালটাকে চুলের লেন্থ হিসেবে প্রায় তিন চামচের মতো ভিজিয়ে নিয়েছি। তিন চামচের মতো মসুর ডালটা ভিজিয়ে নেওয়ার পর সেটা যে জলটা আছে সেই জলটা কিন্তু একদমই ফেলা যাবে না। তো আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে আমি এখানে যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালটাও অ্যাড করবো, এর সাথে সাথে অ্যালোভেরা জেলটাও অ্যাড করবো। সবার প্রথমে আমি অ্যালোভেরা জেলটা অ্যাড করেছি। অ্যাড করে নেওয়ার পর মুসুর ডালটা জল সমেত ওর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর ওইভাবে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু টক দই ইউজ করতে পারো। যদি তোমরা টক দই পাও বা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা এর মধ্যে কিন্তু টক দই ইউজ করবে। আমি এখানে টক দইটা পাইনি এবং অ্যাভেলেবেল ছিল না, সত্যি কথা বলতে গেলে মার্কেটে গিয়ে আনার মতো আমার সময়টা একদমই ছিল না, তো যার জন্য আমি টক দইটা স্কিপ করেছি। তোমরা যারা যারা টক দই ইউজ করতে বা ইউজ করবা না বা ইউজ করতে চাও না, তাহলে কিন্তু তোমরা নিম যে হেয়ার অয়েলটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেই নিমের হেয়ার অয়েলটা তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো দুই চামচের মতো। এর সাথে সাথে বলে দিই, তোমরা যারা নিমের তেলটা বাড়িতে বানাতে চাচ্ছ বা নিমের তেলটা কিভাবে বানাতে হয় সেই ভিডিওটা দেখতে চাও, তাহলে সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এর সাথে সাথে দুর্গাপূজার দু হাজার চব্বিশের যে টোটাল সিরিজটা আসছে বা আসবে সেটা কিন্তু পুরো প্লে লিস্টটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ডিসক্রিপশন বক্সটা চেক আউট করতে কিন্তু একদম ভুল। তারপরে মসুর ডাল, টক দই, অ্যালোভেরা। তোমরা যদি টক দই অ্যাড করো টক দই, কেউ যদি নিম তেল বা কোনো হোমমেড হেয়ার অয়েল থাকে তাহলে তোমরা এর মধ্যে দুই চামচ সেটাকে অ্যাড করতে পারো। অ্যাড করে নেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নেবে এবং মিক্সড করে নেওয়ার পর এবার আমাদের এই প্রোটিন hair mask টা কিন্তু একদম রেডি।
এই প্রোটিন hair mask টা রেডি হয়ে যাওয়ার পর এটাকে করে দেবে সাইডে, এবং তারপরে যখন চুলে অ্যাপ্লাই করবে তার আগে মাথায় রাখতে হবে শ্যাম্পু দেওয়া চুলে এটি অ্যাপ্লাই করতে হবে, মানে শ্যাম্পু করে রাখা চুলে এটি অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যখন শ্যাম্পু করা মানে করো কালকে বা পরশুদিন শ্যাম্পু করেছো, তারপরে তোমরা কিন্তু এই hair Pack টা সরি hair mask টা ইউজ করতে পারো। তো যাই হোক, শ্যাম্পু দেওয়া চুলে এটাকে অ্যাপ্লাই করতে হবে। আর এটা কিন্তু তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে, ছোট বাচ্চা থেকে বড় সবাই এটাকে ইউজ করতে পারবে। এটা ইউজ না করা পর্যন্ত তোমরা বিশ্বাস করতে পারবে না এটার গুণাগুণটা কতটা। তো তোমাদেরকে বলবো যারা একদমই সময় নেই তাহলে তোমরা এই ইজি হোম রেমেডিটা ইউজ করো, খুবই ভালো রেজাল্ট পাবে। তো এবার আমি চুলে এটা অ্যাপ্লাই করার আগে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিয়েছি। সবার প্রথমে মিডিলে সিটি করেছি এবং চুলে এন্ড অফ পার্ট থেকে চুলটা আস্তে আস্তে ডিট্যাঙ্গেল করতে করতে আমি উপরের দিকে আসছি। এইভাবে কিন্তু যাদের লম্বা চুল বা মিডিয়াল মিডিয়াম হেয়ার তাদেরকে কিন্তু চুলকে জট ছাড়াতে হয় বা চুলে ডিট্যাঙ্গেল করতে হয়। যাদের শর্ট হেয়ার তাদের তো কোনো ব্যাপারই না, এখান থেকে চুলে চিরুনি করলে এতটুকু থাকলে এতটুকু থাকলে স্মুথলি বের হয়ে যায়। তো যাই হোক, চুলে চিরুনি করে নেবে, চিরুনি করে পুরো জটকে ভালো করে রিমুভ করে নেবে। রিমুভ করে নেওয়ার পর তারপরে এই প্রোটিন hair mask টা চুলে অ্যাপ্লাই করবে। এই প্রোটিন hair mask টা চুলের স্ক্যাল্প, চুলের মিডিল হেয়ার, চুলের এন্ড অফ পার্টে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। তোমরা যদি নিজেরা নিজেদের চুলে অ্যাপ্লাই করতে না পারো তাহলে কিন্তু তোমরা কারো হেল্প নিয়ে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর স্ক্যাল্পে কিন্তু স্কিপ একদমই করবে না, কারণ তোমাদেরকে আমি বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি যে স্ক্যাল্প থেকেই কিন্তু আমাদের বেশিরভাগ প্রবলেমে শুরু হয় এবং স্ক্যাল্পে গিয়ে কিন্তু the end হয়। তো স্ক্যাল্পকে কেয়ার করা বা স্ক্যাল্পের কেয়ার করা কিন্তু একদমই ভুলবে না। আমরা সবাই যতটা স্কিনের কেয়ার করি ততটা কিন্তু আমরা আমাদের চুলের কেয়ার করি না। তো যারা যারা চুলের কেয়ার করো তাদের চুল দেখেই বোঝা যাবে যে হ্যাঁ চুলের যত্ন নেয় সে। যেরকম আমরা ফেসের যারা যারা কেয়ার করি ফেস দেখলেই বোঝা যায় যে হ্যাঁ ফেসটা কি সুন্দর, সেম ভাবে কিন্তু চুলের ক্ষেত্রেও হয়। এইভাবে পুরো চুলে অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপর আমি থার্টি থেকে ফর্টি মিনিট এটা তোমাদেরকে রাখতে হবে চুলে। যারা যারা প্রোটিন hair mask টার মধ্যে টক দই ইউজ করেছো তারা কিন্তু কি করবে, তারা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। যারা যারা হেয়ার অয়েল ইউজ করেছো, অ্যাড করেছো আর কি, তারাও কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। আর যারা যারা মনে করছো অ্যালোভেরা আর মুসুর ডাল এই দুটো দিয়ে চুলের যত্ন করবে বা এই দুটো দিয়ে প্রোটিন মাস্কটা বানাবে, তারা কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে অ্যাপ্লাই করে রাখার পর তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। তোমরা যদি শ্যাম্পু না করো চুলটা কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই হয়ে থাকবে। শ্যাম্পু না করলে কোনো ক্ষতি করবে না, কিন্তু কি চুলটা প্রচন্ড ড্রাই হয়ে থাকবে। যেহেতু আমি, তোমরা বেশিরভাগই জানো আমি কিন্তু কোনো জিনিসই শ্যাম্পু করি না অ্যাপ্লাই করার পর, সেমভাবে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করেছি এবং আমি কিন্তু শ্যাম্পু করিনি। কিন্তু হ্যাঁ, আমার চুলটাও একটু ড্রাই ড্রাই ভাব চলে এসেছিলো, তো আমি হেয়ার সিরাম দিয়ে চুলের চুলটাকে আর কি ঠিক করেছি। তোমরা এখানে চুল দেখলেই বুঝতে পারবে। তো ওর জন্য বলছি যারা পারবে তারা করতে পারো, আর যারা মনে করবে যে বাপরে এত কিছু কিভাবে এত কিছু কিভাবে করবো, ওর থেকে ভালো শ্যাম্পু করে নেবো, তো হ্যাঁ তোমরা কিন্তু শ্যাম্পুও করে নিতে পারো। তো এইভাবে শ্যাম্পু করে নেওয়ার পর তোমরাও ঠিক পেয়ে যাবে আমার মতো এরকমই লম্বা, ঘন এবং সব দিক দিয়ে মানে এক কথায় বলতে গেলে হেলদি হেয়ার যেটা আমরা বলতে পারি। আর চুল শুকানোর ক্ষেত্রে কিন্তু তোমরা কোনো রকম কোনো হেয়ার ড্রায়ার একদম ইউজ করবে না। তোমরা নর্মালি যেভাবে আমরা ফ্যান চালিয়ে চুল শুকান শুকাবে, হেয়ার ড্রায়ার দিয়ে তোমরা কখনো কিন্তু চুল শুকাবে না। তো ব্যাস এই ছিল আমার দুর্গাপূজার আগে চুলের যত্নের পার্ট থ্রি। তো তোমরা এই প্রোটিন hair mask টা অবশ্যই ইউজ করো এবং কিরকম কি রেজাল্ট পালে আমাকে অবশ্যই জানাবে। খুবই তাড়াতাড়ি তোমাদের দুর্গাপূজার আগে চুলের যত্নের পার্ট ফোর নিয়ে আমি হাজির হব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.